হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। শীতের সন্ধানে আসলে ঢাকায় শীত না পেয়ে আমরা খুব শীতের খুঁজতে অথবা শীতের সন্ধানে চলে গেলাম মৌলভীবাজারে। আমাদের প্ল্যান ছিল মৌলভীবাজারে অথবা সিলেট ডিভিশনে দুইটা রাত কাটানো, দুইটা লাক্সারি হোটেলে। আজকে একটা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে the palace luxury resort. তো আমরা ঢাকা থেকে খুব সকালে রওনা হয়ে গেলাম। খুব সকাল বলতে প্রায় 6টা সময় ঘুম থেকে উঠে আমরা 7টার দিকে রওনা হয়ে গেলাম। রওনা দিয়ে আমরা হচ্ছে সুন্দর মতো নাস্তা করতে নেমে পড়লাম হচ্ছে উজান ভাটিতে। উজান ভাটিটা হচ্ছে ভৈরব মেঘনা যে ব্রিজ আছে, মেঘনা নদীর উপর দিয়ে যে ব্রিজ আছে, ব্রিজটা পার করেই হচ্ছে হাতের বামেই পড়ে উজান ভাটি। আমাদের উদ্দেশ্য ছিল জান্নাতে নাস্তা করা, কিন্তু জান্নাতে নাস্তা করতে পারিনি, because জান্নাতটা হচ্ছে 5ই আগস্টে যে আন্দোলন হয়েছে তখন যতটুকু আমি শুনেছি যে এটা ভেঙে ফেলেছে, তাই আমরা হচ্ছে উজান ভাটিতে নাস্তা করি। আর সুন্দর করে ড্রাইভ করে যাচ্ছিলাম। সামনে কিন্তু আসলেই কুয়াশা ছিল। এই কুয়াশার জন্যই আসলে আমাদের ঢাকার উদ্দেশ্যে ঢাকা থেকে বের হওয়া, যে কিছু একটা ঠান্ডার ফিল অথবা হিম হিম যে ঠান্ডা, ওই জিনিসটা মিস করছিলাম। উজান ভাটিতে নেমে আমরা খুব লাইট একটা নাস্তা করে নিলাম, হেভি কোনো নাস্তা করার ইচ্ছা ছিল না। আর উজান ভাটির নাস্তা আসলেই খুব মজা ছিল। আমরা ফ্রেশ ভেজিটেবলস মানে হচ্ছে সবজি যেটা সেটা নিয়েছিলাম, পরোটা নিয়েছিলাম, আর হচ্ছে ডিম পোচ ছিল, আর চা ছিল। চাটা আসলে আমি তেমন একটা খেতে পছন্দ করি না সকালের দিকে, কারণ আমার চা খেলে সকালে খুব বেশি আসলে ঝিমুনি পায়। আমি জানি না চা খেলে মানুষের ঝিমুনি চলে যায়, কিন্তু সকালে চাটা খেলে আমার একটু ঝিমুনি চলে আসে। উজানভাটি থেকে নাস্তা শেষ করে অনেকটুকু লম্বা সময় পাড়ি দিয়ে আমরা চলে আসি মৌলভীবাজারে the palace রিসোর্টে। The palace রিসোর্টটা আসলে one of the luxury resort of Bangladesh, যেটা হচ্ছে ডুসাইয়ের পরে হয়েছে আমাদের এটা প্যালেস রিসোর্টেই শীতের সন্ধানের জন্য যাওয়া। আর পরের দিন হচ্ছে আমরা ডুসাইয়ে চলে যাব। আজকে সারাটা দিন এবং সারা রাত, কালকে দুপুর 1টা না 12টা পর্যন্ত আমরা এখানে থাকবো। ওটা নিয়ে আজকের এই ভিডিওটা। প্যালেসে ঢুকেই আমাদের কাছে যেটা মনে হয়েছে, আমার এটা প্রথমবার, কিন্তু আমার হাজবেন্ডের তো এটা আসলে প্রথমবার না। আমাকে সুন্দর করে বলেছিল যে প্যালেসে ঢুকলে প্রথমে মনেই হবে না যে এটা বাংলাদেশের কোনো রিসোর্ট, এটাকে আসলেই মনে হবে যে বাইরের কোনো ভালো রিসোর্টে আমরা চলে এসেছি। আমরা রিসোর্টে নেমে সুন্দর করে আসলে চেকিংটা সম্পন্ন করতে পেরেছিলাম। চেকিংটা সম্পন্ন করে আমরা রুমে চলে যাই একটু ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে চলে আসি নিচে। নিচে এসে এখন আমরা লাঞ্চ করতে যাব। যেহেতু আমাদের এটা হাফ বোর্ড ছিল, হাফ বোর্ড মানে হচ্ছে আমরা প্যালেস রিসোর্টে রাতের ডিনারটা করব, সকালের ফ্রি ব্রেকফাস্টটা অ্যাভেল করব, দুপুরের লাঞ্চটা যেটা আমাদের প্যাকেজের মধ্যে থাকবে না সেইটা আমরা হচ্ছে প্যালেসের বাইরে করতে চাচ্ছি। এই কারণে আমরা এখন বাগিতে করে পার্কিং স্পেসে যাচ্ছি। ওরা আপনার প্যালেসের যে যত জায়গায় আপনি যখন যেতে চান তখনই আপনাকে বাগিতে করে নিয়ে ঘুরাবে। এবং লাঞ্চ করার আগে ভাবলাম একটু সুইমিংটা দেখে আসি, যেহেতু আমরা চেকিং করে রেডি হতে হতে মোটামুটি অনেকটুকু সময় চলে গিয়েছিল। আমরা চেকিং করেছিলাম 12:30টার দিকে, আর এখন প্রায় 1টা থেকে 1:30টার মতো বাজে। ভাবলাম যে 2টা অথবা 2:30 পর্যন্ত সুইমিং করে তারপর লাঞ্চে যাব। সুইমিং স্যুটের জন্য ওখানে কিছু রিকোয়ারমেন্টস আছে, যেমন আপনাকে সিনথেটিক কাপড় পরতে হবে সুইমিংয়ের জন্য, কোনো সুতি অথবা কোনো রং চঙা কোনো ড্রেস কাপড় যেটা পরতে পারবেন না, ওদের এটা নিষেধ আছে। এবং সুইমিং পুলের পাশে এদের সুন্দর একটা জিম আছে। জিমটা বেশি বড় না, ছোট্টর মধ্যে কজি একটা এনভায়রনমেন্ট দেয়। ওদের সুইমিং পুলের অপশন হচ্ছে দুইটা। আপনি যদি অনলি ওমেন অথবা অনলি ফিমেল সুইমিং করতে চান, আপনি যদি কমফোর্টেবল ফিল না করেন মেলদের সাথে সুইমিং করতে, আপনার জন্য কিন্তু পাশেই only for female swimming pool আছে। এই যে সুইমিং পুলটা, দুইটার সাইজ অলমোস্ট সেমই, মাঝখানে একটা সেপারেটর দেওয়া। এবং সুইমিং শেষ করে, আমি করিনি, আমার হাজব্যান্ড করেছে। সুইমিং শেষ করে আমরা কিন্তু বাগির জন্যই অপেক্ষা করছিলাম, আর বাগিটা পেয়ে গেলাম। বাগিতে উঠে আমরা চলে যাই আবার হোটেলে। ওখান থেকে হোটেলে না, আমরা ডিরেক্ট মনে হয় লাঞ্চ করতেই চলে যাই। তাও একটু ঘুরে ঘুরে নিচ্ছিলাম যেন আশেপাশে কি হচ্ছে এটা দেখার জন্য। বাগিতে করে আপনাকে সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ওরা কিন্তু বুঝিয়ে দিবে কি আছে হোটেলের সামনে পেছনে সব কিছু। এবং হোটেল থেকে আপনি যদি পার্কিং স্পেসে যেতে চান, আপনাকে ওখান পর্যন্ত পৌঁছে দিবে ওরা। ওদের এই সার্ভিসটা অনেক ভালো ছিল, কারণ অনেক বড় এরিয়া হওয়ার কারণে এটা আসলে পায়ে হেঁটে কাভার করাটা একটু ডিফিকাল্ট, তাই হচ্ছে বাগি সিস্টেমটা থাকার কারণে আপনি সহজেই সবখানে অ্যাক্সেস করতে পারবেন। প্যালেসের যে গলিটা আছে ওখান থেকে বের হয়ে হাতের বামে গেলে 2 মিনিটের রাস্তা। আমরা একটা রেস্টুরেন্টে খেতে নেমেছি। রেস্টুরেন্টের নাম যতটুকু আমার মনে আছে বাঁশপাতা। হ্যাঁ, এই বাঁশপাতার রেস্টুরেন্টটা খুবই ইকো ফ্রেন্ডলি একটা রেস্টুরেন্ট, আর খাবার অনেক মজা। আমরা নিয়েছিলাম ভাত, ভাতের সাথে একটা আলু ভর্তা, মাংস আর ডাল। মাছ নিয়েছিলাম কিনা সেটা আমার মনে করতে পারছি না, এটা ভিডিওতে দেখলে আপনারা পেয়ে যাবেন যে মাছ ছিল কি ছিল না। খুব সুন্দর করে অর্ডার নিল। অর্ডার নিয়ে 5 থেকে 10 মিনিটের মধ্যে আমাদেরকে খাবার সার্ভ করে ফেললো। গরম গরম ধোয়া ওঠা ভাত। আমাদের আসলে অনেক ক্ষুধা পাচ্ছিল, এই কারণে হচ্ছে আমরা বেশি দেরি করতে চাচ্ছিলাম না। খাওয়া দাওয়া করে আমরা হচ্ছে আমাদের উদ্দেশ্য ছিল যে হোটেলে যেয়ে বিকালবেলাটা একটু হেঁটে হেঁটে এক্সপ্লোর করা। লাঞ্চ চলে আসলো, ভাত আছে, ভর্তা আছে, মুরগি নিয়েছিলাম, কোন ধরনের মাছ হয়তো বা আমরা নেইনি। আসলে খাওয়া দাওয়া করে ভুলে গিয়েছি যে কি ছিল কি ছিল না। তারপর হচ্ছে আমরা সন্ধ্যার একটু রোমিং করতে বের হয়েছিলাম, তখন একটু হালকা হালকা শীত পড়ছে। কাপড়টা দেখেই বুঝতে পারছেন যে ঠান্ডা থেকে বাঁচার জন্য আমরা কিছু শীতের কাপড় নিয়ে গিয়েছিলাম। আর আমরা এই ঠান্ডার উদ্দেশ্যে বের হয়েছিলাম যেন আমরা ঠান্ডাটা উপভোগ করতে পারি।
রাতে খুব সুন্দর লাইটিংয়ের কারণে পুরো প্যালেসটাই ভালো লাগছিল, অনেক বেশি এন্টারটেইনিং মনে হচ্ছিল। আর ইভিনিং স্ন্যাক্সের জন্য আমরা ওদের ভিলার পাশে নস্টালজিয়া ক্যাফে আছে একটা, ওদের 2-3টা ক্যাফের মধ্যে একটা হচ্ছে নস্টালজিয়া, আরেকটা হচ্ছে আপনার রেভলিউশন। আমরা রেভলিউশনে পরের দিন গিয়েছিলাম, আর এখন আমরা নস্টালজিক ক্যাফে আছি অথবা রেভলিউশনে আছি, আমি ভুলে গিয়েছি কোনটায় গিয়েছি। যাই হোক, তো এই ক্যাফেতে রেভলিউশনেই মনে হয় আছে। রেভলিউশনে এসে আমরা ইভিনিং স্ন্যাক্সটা ট্রাই করি। আমরা হচ্ছে ক্রিসপি চিকেন নিয়েছিলাম 6 পিস, এবং এটাতে লাইভ বারবিকিউ আছে, লাইভ কিচেন আছে। এছাড়া আপনি যদি ডিনার বুফেতে করতে না চান, আপনি কিন্তু চাইলে এখানে লাইভ অথবা আপনি অ্যালে কার্টে নিতে পারেন, মানে হচ্ছে সেট মেনু টাইপ অথবা 5 সেটস কোর্স, ফুল কোর্স আপনি নিতে পারবেন আপনার যদি ফুল বোর্ড অথবা হাফ বোর্ড করা থাকে। আমরা এটা স্ন্যাক্স কমপ্লিট করার পর আমরা হচ্ছে গেমিং জোনের দিকে যাই, যেহেতু বড় বাচ্চাদের মানে আমাদের মতো বড়দের কারোর খেলার কিছু নেই, তেমন কিছু নেই ব্যাডমিন্টন এবং টেনিস কোর্ট ছাড়া। তাই আমি চলে গেলাম এই বাচ্চাদের কিডস সেকশনে। কিডস সেকশনে যা হয় অ্যাজ ইউজুয়াল সব কিছুর মাঝে আপনাকে নিজেকেও বাচ্চা বাচ্চা ফিল হয়। খেলাধুলা করে মোটামুটি 9টার দিকে আমরা চলে যাই ডিনার করতে। ডিনারে যেহেতু বুফে অপশন ছিল, আর বুফে অপশনে যা থাকে তাই ছিল, খুব মিনিমাল কিছু আইটেম ছিল, অনেক আহামরি কিছু ছিল না। অ্যাজ ইউজুয়াল যেটা থাকে হচ্ছে একটু beef kebab, rice, steam rice, vegetables, fish, mutton and some item of chickens. Dinner complete করে আমরা আসলে তখন বেশি একটা রাত হয়নি, লবিতেই ফ্রেশ রুম আছে, আমরা একটু ফ্রেশ রুম ইউজ করে চলে যাই হচ্ছে ওদের প্রাইভেট থিয়েটারে। মানে ওখানে রাত 10টায় লাস্ট শো ওপেন হয়। আমরা সবাই গিয়েছিলাম, মোটামুটি যারা আশেপাশে ছিলাম আমরা সবাই ডিনার কমপ্লিট করে টাইগার 3 দেখছিলাম। এইটাতে টাইগার 3 দেখতে দেখতে মোটামুটি 12টা বেজে যায়, আর আমরা 12টা 12:30টার দিকে রুমে চলে আমাদের আজকের মতো দিনটা কমপ্লিট করে ফেলি। এটা ছিল আমাদের ঢাকা থেকে প্যালেসে থাকার জার্নি। এবং পরের দিন আমরা ঘুম থেকে উঠে কিছু ফটো সেশন করে নিই। এই প্যালেস থেকে আমরা আবার ডুসাইয়ে চলে যাই, যেটা থাকবে আমাদের পরের ভিডিওতে।